আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ওভেন পরিষ্কার করার জন্য দুইটা টিপস নিয়ে আসছি। কিভাবে ওভেনটাকে পরিষ্কার করা যায় আর কিভাবে তেলাপোকা দূর করা যায় সেটার উপরে দুইটা টিপস। তাহলে দেখেন বন্ধুরা, আমি এখন কিছু ঠান্ডা পানি নিয়েছি, লেবু পানি, এর মাঝে লেবু দিয়েছি আর পানি দিয়েছি। এটা আমি 5 মিনিট এটাকে আমি ওভেনে গরম করে নিব। তারপরে 5 মিনিট আমার হয়ে গেছে। 5 মিনিট হওয়ার পরে আমি কিছু বেকিং সোডা দিয়ে দিব এর মাঝে। 5 মিনিট পরে এখন বেকিং সোডা দেওয়ার পরে আমরা আবার 1 মিনিট এটাকে আবার একটু করব, গরম করব। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমি এটাকে বের করে নিয়ে আসব। দেখেন এটা অনেকটা নরম হয়ে গেছে, এটা তেল চিটচিটে হয়ে গেছে, তেল চিটচিটে অনেকটা নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন আমি এটাকে এই গরম পানি দিয়ে ধুয়ে ফেলবো। আমরা একটা কাপড় নেব, কাপড়ের সাহায্যে এখন আমরা এটা ধুয়ে নেব। দেখেন অনেক সহজেই এটা ওভেনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখেন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যত যত তেল চিটচিটেই থাক, এরকমভাবে করতে পারলে আলহামদুলিল্লাহ সব পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, পরিষ্কার হয়ে যাচ্ছে আমার ওভেনটা। আর বেকিং সোডা যদি আপনারা না দিতে চান না দিবেন, এটা একটা অপশন। ইচ্ছে করলে আপনারা শুধু গরম পানি করে 5 মিনিট এটাকে 5 মিনিট আপনি এখানে এটাকে করে নেবেন। পানি, গরম পানি, লেবু, নর্মাল পানিটা, লেবু দিয়ে ওটা গরম করে নেবেন 5 মিনিট। 5 মিনিট গরম করে তারপর 5 মিনিট আবার ওভেন এভাবেই বন্ধ করে রেখে দেবেন। বন্ধ করে রেখে দিলে দেখবেন যে এটা অনেকটাই হয়ে গেছে, অনেকটা খুব সহজেই এটা তেল চিটচিটে এগুলো উঠে যাচ্ছে। দেখেন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনি ওভেন, মাইক্রো ওভেন যেটাই করেন, নর্মাল ওভেন, সব কিছু আপনি এটা করতে পারবেন। আপনারা এভাবে করে ওভেনটাকে পরিষ্কার করতে পারবেন। দেখবেন আমার ওভেন পুরোটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পুরোটা পরিষ্কার। এভাবে গরম, এভাবে করলে আপনার ওভেনটা অনেক ভালো থাকবে। আর যাদের ওভেনের মধ্যে তেলাপোকা থাকে, সে তেলাপোকাটা ওভেনটাকে খুব সহজে নষ্ট করে ফেলে। এর জন্য তেলাপোকার জন্য আমরা কিছু টিপস দেব। কিন্তু আমার দর্শক বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছেন, তারা আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর লাইক দিবেন, বেল আইকন টিপ দিবেন আপনারা, তাহলে আমার নতুন নতুন অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখেন দেখেন বন্ধুরা, আমার ওভেনটা পুরোটাই হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
আসলে এগুলো কিছু কিছু জিনিস আছে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, না হয় অল্প দিনেই সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। ওভেন এগুলো আমাদের হাতের কাজটাকে অনেক সহজ করে দেয়। আমাদের মা দাদি যারা ছিল তাদের সময়টা তেমন একটা ওভেন ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আমাদের এই পৃথিবীতে অনেক সহজ করে দিয়েছে আল্লাহ, আমাদেরকে অনেক সহজ করে দিয়েছে সব কিছুই আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করি যেন আমরা খুব সহজেই সহজেই সব কাজ করতে পারি। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন লকডাউন, এখন করোনার মধ্যে সবাই সবার জন্য দোয়া করবেন। যে যেই ধর্মের আছেন তারা সেই ধর্মের করে যাবেন। মুসলমান যারা আছে তারা ইবাদত বন্দিগিরি করবেন, যারা হিন্দু ধর্ম আছেন তারা উপাসনা করে যাবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এই লেবুর টুকরোটা দিয়ে দিলাম। দিয়ে আমি 1 মিনিট এটাকে ওভেনটা অন করে রাখবো। অন করে 5 মিনিট আবার এটাকে বন্ধ করে রাখবো, খুলবো না, এটার দরজাটা খুলবো না। না খুলে এটা 5 মিনিট পর এটা বের করে দেবো। দেখবেন অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে এবং তেলাপোকা আর আসবে না। আর দর্শক, আমাকে যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ প্লিজ লাইক দেন, সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করুন, বেল আইকনে টিপ দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।